তো বন্ধুরা, আমরা সবাই এখন Bangladesh এর যত জায়গায় বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ওদের জন্য আমরা নিজের থেকে কিছু করার চেষ্টা করতেছি এবং নিজেরা যতটুকু পারি দিতেছি এবং চতুর্পাশ থেকে কালেকশন করে আমরা যতটুকু পাচ্ছি করতেছি এবং যে যতটুকু পারে সাহায্য করতেছি। আমরা অনেক কষ্ট করি, সব জায়গা থেকে আমরা কালেকশন করি, একসাথে আমরা কাজ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি, যে যতটুকু পারি করতেছি। এই দেখেন আমরা বাইরে সবাই মিলা অনেক কষ্ট করতেছি, বেরোইছি আমরা।
সমস্যা নাই। আমি ভাই আমি ভাই কার থেকে কত হচ্ছে
পাঁচ টাকা মিলেছ,
এখন বাইরে আমরা সবাই মিলে সারাদিন মিলা করতেছি, আমরা যে যতটুকু করতে পারি দেখি আমরা কে কতটুকু করতে পারি। তাদের জন্য যদি অল্প কিছু যদি করতে পারি আমরা নিজেকে অনেক ধন্য মনে করবো। আল্লাহ যেন তাদেরকে বন্যার থেকে তাড়াতাড়ি বাঁচাই নে, তাদেরকে সুস্থ পরিবেশে ফিরিয়ে দেন, এই দোয়া করে আমরা সব সময়।
ভাই?
এ মামা তেত্রিশ, এ মামু তেত্রিশটা দুই টাকা নোট।
তুই ভাঙতি টাকায় প্রফেশনাল, আমি ভাই ভাঙতি টাকায়।
এমনই ভাই, আমাদের কি অবস্থা হবে, আমরা কি ইনশাল্লাহ কিছু করতে পারবো ওনাদের
তেত্রিশে দুই টাকা নোট।
ইনশাল্লাহ আপনাদের দোয়ার রহমত, আল্লাহর রহমতে এই টাকাগুলো উঠছে।
জন্য?
এখন আমরা দেখি, গুনি না এখনো কত টাকা হয় আসলে দেখবো।
হ্যাঁ হুম কিছু হয়ে যাবে ইনশাল্লাহ,
আরো পয়সাও আছে এখানে সবাই আছে,
ইনশাল্লাহ আমরা অনেক কিছু করবো ভাইদের অনুভূতি
আপনাদের জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন আমরা যতটুকু পারবো ততটুকু সাহায্য করবো।
ইনশাল্লাহ ভাই, আমরা
এনে কত?
গুনি না।
যা তুলছি আমাদের নিজের থেকে দিয়ে আরো সাহায্য
আচ্ছা ওই দুটা ওই দুই টাকা করলে না।
না না, এই এই
করবো ইনশাল্লাহ, বড় কিছু করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মনির এখন দিস না, এখন দিস না, এখন দিস না।
মনির ভাই, আপনার অনুভূতিটা কেমন এতটুকু পর্যন্ত? আমরা
আলহামদুলিল্লাহ আজকে আমরা সকাল থেকে কালেকশন করলাম, খালি হচ্ছে যে তোমার জুম্মায় কালেকশন করছি, খালি জুম্মার মসজিদগুলো কালেকশন করছি। এখনো ইনশাল্লাহ তোমার এশা পর্যন্ত কালেকশন চলবে আমাদের।
ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ
তো এশা পর্যন্ত কালেকশন করার পর দেখি আসলে কত টাকা কালেকশন করতে পারি। তো অবশ্যই
যতটুকু করতে পারে আমরা ইনশাল্লাহ বের হয়ে যাবো, আমরা যাবো ইনশাল্লাহ, যে কোনো ভাবে হোক ইনশাল্লাহ তাদের পাশে দাঁড়াবো। কি বলেন ভাই? আমরা চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই মিলে আমরা প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। ঈশা নামাজ পর্যন্ত, ঈশার পর পর্যন্ত আমাদের কালেকশন চালু থাকবে ইনশাল্লাহ। কালেকশন করার পর আমরা যতটুকু যেটুকু করতে পারি দেখবো ইনশাল্লাহ। মনির ভাই ঠিক আছে না? আমরা ইনশাল্লাহ তাহলে বাইরে যাবো মনে পড়ে, ঠিক আছে?
রাফসান তাড়াতাড়ি আরেকটা ছোট্ট কাজ করি, সবাই নাম্বারটা নোটপ্যাডে করে সেভ করে রাখি, নাম দিয়ে নাম্বারটা সেভ করে রাখি, তাহলে কল দিলে সবাই পাওয়া যাবে।
হুম আমরা একসাথে সবাই একসাথে থাকতে পারবো ইনশাল্লাহ। আজকে যেমন আমরা একটা সত্যি ভালো একটা কাজ করতেছি, বন্যার্থীদের পাশে দাঁড়াচ্ছি ইনশাল্লাহ।
সবগুলো নে।
সামনে আমরা যেমন ভালো একটা কাজ করতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। নেক্সট আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ পরে। ওকে।
আচ্ছা তোর এলাকায়।
কোনো।